থেকে একটা ইয়ে হোয়াটসঅ্যাপ করবেন। বলুন।
হ্যাঁ, নমস্কার। তো আজকের বিশেষ বিশেষ ওয়েদার বিরাট কিছু পরিবর্তন নয়, গতকাল যা ছিল মোটামুটি ওই রকমই আছে। তো এখনও পর্যন্ত আমাদের এরিয়াতে আপনার ওয়েস্টার্লি এবং নর্থ ওয়েস্টার্লি ড্রাই এবং গরম হাওয়ার প্রভাব রয়েছে। তার কারণে তার কারণে মোটামুটি heat wave, severe heat wave এগুলো সব চলবে। আমি ডিটেলসে সব কিছু বলছি, এটা হচ্ছে ইন এ ব্রড ওয়ে। হ্যাঁ, আর তবে একটা জিনিস আমরা একটা জিনিস দেখছি দেখি আর কি, অ্যাকচুয়ালি আমরা তো যেমন সকালের অ্যানালিসিস করি, ইভিনিংটা ইভিনিংয়ের দিকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে আমাদের সাউথ বেঙ্গলে অত্যন্ত নিচু লেভেলে একটু করে মাঝে মাঝে সাদার্লি সাউথ ওয়েস্টার্লি উইন্ড ঢুকছে, কিন্তু ওটা এতই সামান্য যে ওটা আপনার কি হয়েছে আমাদের থান্ডারস্টর্ম ডেভেলপ করতে বিশেষ কিছু হেল্প করছে না। আর মোদ্দা কথাটা হচ্ছে কি, ওটা অত্যন্ত নিচু লেভেলে রয়েছে, অত কম লেভেল হলে একটু মানে খুব একটা সাফিসিয়েন্ট নয়। তো যাই হোক, এবারে ডিটেলসে বলি। প্রথমে সাউথ বেঙ্গল দিয়ে শুরু করা যাক। সাউথ বেঙ্গলের যে পশ্চিমের জেলাগুলিতে আজকে পশ্চিমের কয়েকটি জেলাতে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, হালকা বৃষ্টিপাতে। সেগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর এবং ইস্ট মেদিনীপুর এগুলোতে। এবং অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু শুষ্ক, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং আগামীকাল থেকে সাত তারিখ পর্যন্ত আমাদের যে অফিসিয়াল ফোরকাস্ট সেটা বলছে যে কোনো রকম একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি, টেম্পারেচার কিন্তু বাড়ার আর সম্ভাবনা নেই আর কি, কোনো লার্জ টেম্পারেচার বাড়ার কিন্তু সম্ভাবনা নেই আগামীকাল থেকে শুরু করে আগামী সাত দিনে। ডে টেম্পারেচার আগামী আগামী পাঁচ দিনে লার্জ ডে টেম্পারেচার বাড়ার বা চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং গরম যে আরও বাড়বে সেটা হয়তো নাও হতে পারে, গরমটা যেমন আছে সেরকমই হয়তো স্ট্যাগনেন্ট থাকবে আগামী পাঁচ দিন। আর যেটা বলছিলাম, কাল থেকে শুরু করে সপ্তম দিন পর্যন্ত, সপ্তম দিন মানে মানে সেকেন্ড মে পর্যন্ত মোটামুটি সবকটি জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। এবার আসা যাক নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গলে বেশ কয়েকটি জেলাতে প্রায় দিনই আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যেমন ধরুন আজকে নর্থ বেঙ্গলে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অন্য জেলাগুলি শুষ্ক। আগামীকাল আপনার দার্জিলিং এবং কালিম্পংয়ে মাঝারি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অন্যগুলি শুষ্ক। আগামী পরশু দিন অর্থাৎ তিরিশ তারিখে, তিরিশ না এক তারিখ না, আজকে তো উনত্রিশ তারিখ তাই তো, হ্যাঁ, কারণ এক তারিখে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আজকে আঠাশ তারিখ না? ও সরি, হ্যাঁ হ্যাঁ তারপরে তিরিশ তারিখ, তিরিশে এপ্রিল পর্যন্ত, তিরিশ তিরিশে এপ্রিলে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
তিরিশ।
এক তারিখে সবকটি যে পাঁচটি জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই পাঁচটি জেলাতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। হ্যাঁ, এক তারিখ
এই বৃষ্টি কি সন্ধেবেলা নাকি যে দিনের যে কোনো সময়?
যে কোনো সময় হতে পারে। আইসোলেটেড মানে কি জানেন? মানে এই যে জেলাগুলি বললাম, এই জেলাগুলোর কিছু কিছু জায়গা থেকে রিপোর্ট আসতে পারে, এবং দ্যাট জায়গার যে এরিয়াল কভারেজ সেটা ওই জেলার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এরিয়ার থেকে কিন্তু কম। হ্যাঁ, মানে আমরা এরমভাবে এটাকে বিচার করি। মনে করুন কোনো একটা জেলাতে দশটা মনে করুন রেনফল স্টেশন আছে, তো দশটার মধ্যে তার টোয়েন্টি ফাইভ বা বারোটা ধরুন, বারোটা হিসাব করতে শুরু, বারোটা মনে করুন রেনফল স্টেশন আছে, বারোটা রেনফল স্টেশনের মধ্যে তিনটে অথবা তার কম রেনফল স্টেশন রিপোর্ট করবে যে বৃষ্টিপাত হয়েছে, তখন বলবো ওটা আইসোলেটেড রেনফল। ওইভাবে করা হয় আর কি, ওটা ক্ষেত্রফল দিয়ে নয় আর কি, ঠিক আছে? তো এই আর পঞ্চম দিনে আপনার আইসোলেটেড আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। তার মানে সবই বুঝতে পারছেন, সব এই যে বৃষ্টিপাতগুলো খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, অন্য অন্যান্য জেলাগুলি সব ড্রাই। হ্যাঁ, আর এই গেল ওয়েদার। তার মানে বুঝতে পারছেন ওয়েদার বিশেষ কিছু নেই, ওয়েদার বিশেষ কিছু নেই, তবে ওয়ার্নিং আছে, হিট ওয়েভের ওয়ার্নিং, এবং যেখানে যেখানে বৃষ্টিপাত আছে সেখানে আপনার থান্ডারস্টর্মের ওয়ার্নিং আছে। যেমন প্রথমে আমরা শুরু করা যাক warning over the south South Bengal. সেখানে ওয়েস্টের যে ডিস্ট্রিক্টগুলি আছে, মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান এবং বীরভূম, ওই ডিস্ট্রিক্টগুলিতে আপনার সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ রেড কালার। এবং অন্যান্য, হ্যাঁ,
পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান বলুন।
মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, বর্ধমানও দুটো বর্ধমানই, হ্যাঁ, এবং বীরভূম, মেদিনীপুর মানেও কিন্তু দুটি মেদিনীপুরই, সেগুলিতে সব সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্টও দেওয়া হয়েছে অ্যাকশন নেওয়ার জন্য। এবং অন্যান্য জেলাগুলিতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে হিটওয়েভ হিটওয়েভের জন্য।
একটা আনইউজুয়াল জিনিস আমরা লক্ষ্য করছি, আপনারা যে ডেটা দিচ্ছেন কয়েকদিন ধরে, তাতে পুরুলিয়াকে বাদ রেখে বাঁকুড়া বা বীরভূম এইসব জায়গাগুলোতে কিন্তু লাল দিচ্ছে না, পুরুলিয়াটাতে কমলা।
হ্যাঁ, ঠিক বলেছেন, হচ্ছে।
পুরুলিয়াতে মানে সিভিয়ার হিট ওয়েভটা নেই কেন?
হ্যাঁ, এবারে বলছি এই যে সিভিয়ার হিটওয়েভ বা হিট ওয়েভে যে declaration, it depends on two things. One is normal maximum temperature of the station, and second thing observed maximum temperature departure from the normal. Actually পুরুলিয়ার নর্মাল ম্যাক্সিমাম টেম্পারেচারটাই অনেকখানা বেশি,
ওকে,
বুঝতে পেরেছেন? তো ওই কারণে আপনার পুরুলিয়াটা, এটা একটা এটা নিশ্চয়ই কৌতূহলেরই প্রশ্ন, কিন্তু এই নয় যে ওখানে তাপমাত্রা বেশি না, তাপমাত্রা যথেষ্টই বেশি আছে, কিন্তু ওখানে নর্মালটা অনেক বেশি, ওই জন্য এটা হয়। সেকেন্ড ডে টু থেকে ডে ফোর, মানে উনত্রিশ, তিরিশ, এক, দুই, এই এই চারটি দিনই কিন্তু ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, দুটি বর্ধমানই এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ লাল রঙের অ্যালার্ট, এবং বাকি অন্য সব কটি জেলাতে কিন্তু হিটওয়েভের সতর্কবার্তা আছে অরেঞ্জ, ঠিক আছে, মানে মিনিমাম অরেঞ্জ। এটা হচ্ছে খুবই ম্যাটার অফ কনসার্ন। তারপরে আসুন আমাদের কোস্টাল ডিস্ট্রিক্ট, এবং ডে ফাইভে সবকটা ডিস্ট্রিক্টেই কিন্তু হিট ওয়েভ। তারপরে দেখা যাচ্ছে ইন্টেন্সিটিটা কমে গেল, ডে ফাইভে কিন্তু আর কিন্তু কোনো লাল কোথাও নেই, সব হচ্ছে অরেঞ্জ, সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা নেই, এটা আপনার হিট ওয়েভের আছে অরেঞ্জ। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে আমাদের ওয়েস্টের ডিস্ট্রিক্টগুলোতে হিট ওয়েভের যে তীব্রতাটা ধীরে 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 কমে আসছে আর কি।
আপনি যে দক্ষিণবঙ্গের তিন জেলায় বৃষ্টির কথা বললেন, সেটা কি আজকে না আগামীকাল?
হ্যাঁ, দক্ষিণবঙ্গে আজকে আজকে আজকেই আজকেই ডে ওয়ান, মানে আজকেই আপনার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। হ্যাঁ, আইসোলেটেড, একদমই হালকা।
সে কেমন বৃষ্টি সেটা বলুন, কি কি জেলার একবার বলুন।
হ্যাঁ, জেলাগুলি হচ্ছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, ইস্ট মেদিনীপুর, ঠিক আছে। এবার আসুন কোস্টাল ডিস্ট্রিক্টে। কোস্টাল ডিস্ট্রিক্টের আজকে ইস্ট মেদিনীপুরে সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা আছে, সেটা লাল, এবং তার সাথে সাথে ইস্ট মেদিনীপুরে কিন্তু thunderstorm with lightning and rain, তারও কিন্তু সতর্কবার্তা আছে। আর বাকি যে কোস্টাল ডিস্ট্রিক্টগুলি আছে আর কি, যেমন ধরুন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, ওইগুলো ওইগুলো আপনার হিটওয়েভ অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। আর ডে টু থেকে ফাইভ, that is উনত্রিশ, তিরিশ, এক, দুই, এগুলোতে সব হিট ওয়েভ অনলি, not আপনার সিভিয়ার হিট ওয়েভ নয়, হিট ওয়েভ অরেঞ্জ দেওয়া হয়েছে। এবার আসুন গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট। গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টে প্রত্যেকটা, মানে হাওড়া, হুগলি এবং মুর্শিদাবাদে প্রতিটা ডিস্ট্রিক্টে প্রতিদিন হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মানে বুঝতে পারছেন পুরো দক্ষিণবঙ্গটাই আপনার
চাটুময়
একদম,
মানে এটা ইনক্লুডিং কলকাতা।
হ্যাঁ, ইনক্লুডিং কলকাতা, ইনক্লুডিং কলকাতা। কলকাতাতে তো আজকেও ফর্টি, গতকাল ফর্টি ওয়ান ছিল, আজকে ফর্টি ওয়ান।
এইটা মডারেট তো না,
না, এটা হচ্ছে আপনার হিট ওয়েভ, হিট ওয়েভ,
লাল না কমলা?
কমলা।
কমলা, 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 ঠিক আছে। আর এরপরে আসুন নর্থ বেঙ্গলের।
সব থেকে ম্যাটার অফ কনসার্ন হচ্ছে নর্থ বেঙ্গলেও কিন্তু কয়েকটি ডিস্ট্রিক্ট কিন্তু হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে সব থেকে একটা ইয়ের ব্যাপার। যেমন ধরুন ডে ওয়ানে ডে ওয়ানে সাউথ দিনাজপুরে, এই সরি প্রথমে আপনার এটা মালদা এবং নর্থ দিনাজপুরে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে লাল সতর্ক লাল কালারের, এবং সাউথ দিনাজপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে অরেঞ্জ ফিউ প্লেসেসে। এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট এবং হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে, প্লেজেন্ট ওয়েদার ওখানে নেই। কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে আপনার থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং গাস্টি উইন্ডেরও সম্ভাবনা আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার। জলপাইগুড়িতে কিন্তু হট এবং হিউমিডেরও কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। আপনি ভাবুন জল জলপাইগুড়িও আপনার হট এবং হিউমিড এরকম অবস্থা। এবং ডে টুতে দার্জিলিং এবং কালিম্পংয়ে কোনো রকম ওখানে সতর্কবার্তা দেওয়া নেই, কেবলমাত্র আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট এবং হিউমিডের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলি মানে দিনাজপুর এবং মালদা, সেখানে কিন্তু হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর day three it is same as day one, তার মানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে আপনার thunderstorm, lightning, gusty wind, rain থাকবে। জলপাইগুড়িতে হট এবং হিউমিড ওয়েদার থাকবে এবং বাকি জেলাগুলিতে হিট ওয়েভের সতর্কবার্তা আছে। ডে ফোরে দার্জিলিংয়ে, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারে থান্ডারস্টর্ম, রেন, গাস্টি উইন্ডের সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলিতে হিট ওয়েভ। আর ডে ফাইভে কোনো নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা দেওয়া নেই। আর টেম্পারেচার তো আপনাদের বললামই যে আগামী পাঁচ দিনে দিনের যে টেম্পারেচার তার কিন্তু বেশ কোনো রকম বাড়ার সম্ভাবনা খুব কম, প্রায় নেই বলতে, মানে একই রকম থাকবে।
এটাই একমাত্র আশা।
হ্যাঁ, সব
আজকে কলকাতায় এখনো পর্যন্ত সর্বোচ্চ কত? আড়াইটের পাইননি।
এখনও কোন আড়াইটেরটা আড়াইটাটা দেখি পাঠিয়েছি কিনা। তবে একটা জিনিস আপনাদের বলি, সেটা রেকর্ড না করলেও হয়, যেটা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি আরও কিছুদিনের পরের কিছু ওয়েদার ফেনোমেনা দেখিয়ে দেখছিলাম, ফ্লো প্যাটার্ন। তাতে একটা জিনিস আমরা দেখলাম যে I expect, এটা হচ্ছে আমার পার্সোনাল ইয়ে, যে পাঁচ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হতে পারে।
হ্যাঁ, রোল
না, এটা না নিলেই ভালো হয়,
একটু নিই, লোকে এইটাই শুনবে স্যার।
এটাই সম্ভাবনা, সম্ভাবনা আছে, সম্ভাবনা
আপনার এতক্ষণ ধরে বলাটাতে লোকে শুনুন,
সম্ভাবনা আছে।
পাঁচ তারিখ থেকে এইটুকুই।
বাঙালিকে তো আপনি চেনেন, আপনি নিজে বাঙালি।
না, ব্যাপারটা হচ্ছে কি, না আমরা অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি আমাদের যে ফোরকাস্ট, আমাদের যে ফোরকাস্ট ফিল্ড, মানে আমাদের ব্যাপারটা যে আমাদের মডেল, আমাদের তো ওয়েদার প্রেডিকশন মডেল আছে, সে ওয়েদার প্রেডিকশন মডেল কিন্তু ফোরকাস্ট অনেক দিন পর্যন্ত দিতে পারে।
লোকে না এইটা আপনার এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড
তা আমি পাঁচ তারিখের যে পাঁচ তারিখে যে ফোরকাস্টটা ভ্যালিড বা ছ তারিখে যে ফোরকাস্টটা ভ্যালিড সেইটা দেখছিলাম। সেইখানে আমি ভূপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার ওপরে উইন্ডের ডাইরেকশন দেখছিলাম, তাতে দেখলাম দক্ষিণবঙ্গে মানে সাদার্লি ফ্লো রয়েছে বে অফ বেঙ্গল থেকে, এবং সেইটা পরে সাইক্লনিক্যালি টার্ন নিয়ে নিচ্ছে। সাদার্লি উইন্ড ঢুকে সেটা যদি সাইক্লোনিক টার্ন নিয়ে নেয়, এটা কিন্তু very much conducive for rainfall occurrence. তো সেই জন্যে এটা আমার পার্সোনাল বিলিফ, এটাকে আপনি ডিপার্টমেন্টাল ভিউ ভাববেন না, যে পার্সোনাল যে পাঁচ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে আমাদের বৃষ্টিপাত হতে পারে।
সাইক্লোনিক মানে উত্তর গোলার্ধে হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিক্লকওয়াইজ টার্ন নিচ্ছে, এরমভাবে গিয়ে এরমভাবে গিয়ে টার্ন নিয়ে নিচ্ছে আর কি, টার্ন নিয়ে নিচ্ছে।
পাঁচ তারিখ থেকে মানে কতদিন বা কিছু
পাঁচ তারিখে তো দেখছি, ছ তারিখেও রয়েছে ওটা, ছ তারিখেও আছে।
তাদের তাপমাত্রার কি বিশাল পরিবর্তন?
তাপমাত্রা নিশ্চয়ই পরিবর্তন হবে তখন। আর কারণ এই যে বৃষ্টিপাত যেটা হবে সেটা তো থান্ডারস্টর্ম হবে একদম শিওরলি, এটা থান্ডারস্টর্ম। এবার থান্ডারস্টর্ম যখনই হবে, থান্ডারস্টর্ম একটা ম্যাচিওর থান্ডারস্টর্মের ধর্মই হচ্ছে লাস্টে আপনার একটা ডাউন ড্রাফট হয়, ভয়ঙ্কর জোরে ডাউন ড্রাফট হয়। সেই ডাউন ড্রাফটের সময় ভীষণ কোল্ড এবং ড্রাই এয়ার, এবং that makes the atmosphere very cold, মানে ভেরি প্লেজেন্ট করে দেয়। এটা হচ্ছে আমার পার্সোনাল বিশ্বাস। আমি আমার বাড়ির লোককে এই কথা বলেছি যে চার তারিখ পর্যন্ত একটু কষ্ট টষ্ট করো, পাঁচ তারিখে হয়তো আমরা বৃষ্টি পেতে পারি। আর আরেকটা কথা হচ্ছে, আমি তো আলিপুরের কোয়ার্টারে থেকে আমি প্রতিদিন রাত দেখি, কালকেও দেখেছি রাত্রে, পরশুদিনও আমি দেখেছি ক্লাউডের movement south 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 westerly direction. কিন্তু মুশকিলটা হচ্ছে কি জানেন তো, টুয়েলভ জিএমটিতে মানে বিকেল সাড়ে পাঁচটাতে আমরা যেটা দেখলাম মনে করুন, সকালে এসে দেখছি কিচ্ছু নেই, ভীষণ পরিবর্তন হচ্ছে আর কি। অ্যাকচুয়ালি এই সময় ডার্নাল ভেরিয়েশনটা খুব হয়, মানে ওই যেগুলো আমি দেখছি রাত্রিবেলাতে, this may be due to diurnal variation also.
Sir, Cyclonic যদি অ্যান্টি ক্লকওয়াইজ রিভার্স করে, তার মানে তো প্রথম বৃষ্টি গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল পাবে, তারপর পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে সেটা যাবে, দিয়ে ঝাড়খণ্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, ইয়েস, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। কারণ আমরা প্রথম জলীয় বাষ্পটা আপনার সাউথের জেলাগুলি পাবে না, সেটা আমরা আশা, এটা আমি আশা করি পার্সোনালি। হ্যাঁ, it is not my official statement.
না স্যার, ওই আশাটাই ভাইরাল হবে স্যার,
না, সবাই জানতে চাইছে স্যার।
ওইটাই একমাত্র মানুষের প্রশ্ন, আর কোনো প্রশ্ন।
না না বটে তো, এই কিছুদিন আগে মেয়রের সাথে মিটিং ছিল আপনার, সেদিন আপনাদের আমি ব্রিফিং দিতে পারিনি, সোমবার না কবে, সোমবার নয় মঙ্গল, না সোমবার তো নয়, I think পরশু দিন হবে মনে হয়, তো পরশু দিন, হ্যাঁ।
হুম, পরশু দিন আপনি মিটিং রাখছেন।
তো কথা হচ্ছে মেয়র উনি জিজ্ঞেস করছিলেন বর্তমানে কি হবে, তখন আমি বললাম দেখুন এই হচ্ছে ব্যাপার, উনত্রিশ তারিখ পর্যন্ত কোনো ইয়ে নেই। এবং ওনা যেমন আপনাদের এক্সপ্লেন করে ওনাদেরকেও এক্সপ্লেন করলাম হওয়ার কারণটা কি। তখন একজন বললেন সুখবর দিতে এলাম, আমরা দেখুন সুখবর কি, আমরা তো খবর দিই, সুখ দু তো সেটা আমাদের হাতে নেই না, যেটা খবর সেটাই দেওয়ার ইয়ে আছে। তো পাঁচ তারিখের পর দেখা যাক, পাঁচ তারিখের পরে যদি কিছু ইয়ে ওটা ঠিক আছে, ওকে।
এইটুকুই যথেষ্ট বৃষ্টির মধ্যে।
আচ্ছা, এই যে পশ্চিমে এই যে কয়েক বৃষ্টির কথা বললেন, এই আজকালের মধ্যে এতে কি তাপমাত্রার বিশেষ পরিবর্তন হবে?
কোনটা বললেন তো?
এই যে পশ্চিমাঞ্চলের তিন জেলায় যেটা
এই যে যে জেলাগুলোতে
পশ্চিমাঞ্চলের তিন জেলায় যেটা বৃষ্টির আজকে এটা।
যেটা আজকে বলছেন
যদি আজকে বৃষ্টি হয় নিশ্চয়ই ওখানে তাপমাত্রা কমবে পাক্কা।
স্থানীয় ওই ওই লেভেলে, ওই জায়গায়
হ্যাঁ, ওই জায়গাগুলো তাপমাত্রা অবশ্যই কমবে, হ্যাঁ অবশ্যই কমবে যদি বৃষ্টিটা হয়।
স্বস্তি।
আমাদের ফোরকাস্ট যদি কারেক্ট হয়, যদি বৃষ্টি হয়, কারণ বৃষ্টি যেটা হবে সেটা থান্ডারস্টর্ম রিলেটেড বৃষ্টি। দেখুন থান্ডারস্টর্মেরও আমরা কিন্তু যেখানে যেখানে বৃষ্টি সেখানে থান্ডারস্টর্মেরও ওয়ার্নিং দিয়ে দিয়েছি থান্ডারস্টর্ম। এবার থান্ডারস্টর্ম রিলেটেড যদি বৃষ্টি হয়, তবে কথা হচ্ছে কি জানেন তো, যদিও আমরা এই ফোরকাস্টটা দিয়েছি ঠিক কথা, কিন্তু কথা হচ্ছে বৃষ্টি হলেও খুব একটা বেশি বৃষ্টি হয়তো হবে না, বুঝতে পেরেছেন তো? মানে এই যে বিরাট কিছু রিলিফ দেবে তা নয়, অনেক সময় এরকম এরকম অতি হালকা বৃষ্টি না অনেক সময় বেশি কষ্টের কারণও হয় আবার, বুঝতে পেরেছেন তো?
স্যার, কলকাতার আজকের আড়াইটে একটু বলবেন,
হ্যাঁ দাঁড়ান তো দেখি কিছু পাঠিয়েছে কি।
সে কলকাতায় যেমন বলছিল যে রেকর্ড ব্রেক করে যাবে পঞ্চাশ বছরের রেকর্ড, এরকম কিন্তু ভার্চুয়ালি হলো না।
পঞ্চাশ বছর রেকর্ড এখনো পর্যন্ত তো আমরা এখনো পর্যন্ত কিছু দেখছি না, বুঝলেন না, এখনো পর্যন্ত কিছু দেখলাম না আমরা, এখনো পর্যন্ত কিছু দেখিনি।
হ্যাঁ,
তবে কথা হচ্ছে যে এবারে তার নাম্বার অফ স্পেলসটা কিন্তু কাল থেকে যেটা শুরু হয়েছে তার নাম্বার অফ স্পেলসটা কিন্তু অন্য বছর থেকে তাহলে টোটাল নাম্বার অফ স্পেলসটা তাহলে বেড়ে গেল, তাহলে তাহলে ওটা চারটে হয়ে গেল যদি কালকেরটা ধরা হয় আর কি, কাল থেকে যেটা হয়েছে, আজকেও তো আশা করি হিট ওয়েভ হবে, তাহলে চারটে স্পেলস হয়ে গেল।
মানে এই মরশুমে চারখানা চারটে চারটে স্পেলে হিট ওয়েভ চললো
স্পেলস হ্যাঁ চারটে, কালকেরটা ধরলে, হ্যাঁ
কালকেরটা ধরে।
এটা তো রেকর্ড ব্রেকিং,
কালকেরটা ধরলে চারটে। হ্যাঁ আমার মনে হয় এটা রেকর্ড ব্রেকিং। আমার সেই কাগজটা আমি কালকে একজন ভদ্রমহিলাকে দিয়ে দিলাম, আমার কাছে ছিল ওটা মনে হয়, দাঁড়ান আপনাকে, দাঁড়ান দাঁড়ান আমি একবার দেখছি, দাঁড়ান ওই, আচ্ছা আপনাদের মধ্যে কেউ একটু দাঁড়ান এক মিনিট, ডাব্লিউএসের কাউকে একটু ডাকা যাক,
এটা দাও।
না না, এটা দরকার একটু কলকাতাটা।
অবজারভেশনটা।
হুম,
হুম।
লিখে নেবো, কাগজটাকে লিখে
এই মানে কি দাদা, কলকাতায় টানা কত বছর রেকর্ড ব্রেক চলছে?
কি না না না, কলকাতায় এপ্রিলে চার, এটা কি বলবো, চার দফায় তাপমাত্রা,
এটাই
হুম, চারটে দফাতে হিট ওয়েভটা হলো।
এটা এর আগে হয়নি। এর আগে এক দফায় হয়েছে, পাঁচ দিন ছ দিন অবধি হয়েছে, শেষ হয়ে গেল। আচ্ছা, চার দফাতে স্যার তাহলে টোটাল দিন কটা পাচ্ছি আমরা?
হুম, টোটাল দিনটা বলছি।
ওইটাই কাগজে রয়ে গেছে তো।
এটা একটু জানা আছে স্যার, কলকাতাটা একটু ফোকাস করে।
হুম, কাগজটা আছে।
হুম, ওটাই কাগজটা তো রয়ে গেছে। ওই কালকেই একজন ভদ্রমহিলা এসেছিলেন।
স্যার ডাইরেক্ট কাগজ না নিয়ে বলবেন না।